হ্যালো গাইস, শুভ সকাল। তো সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। দেখো সকাল সকাল আমি আমার দাদু বাড়ি চলে আসছি শখের জন্য একটা খুঁট বানানোর জন্য, কারণ ওকে মাঠে বাঁধতে হয় অনেক সময়।
তো গাইস দেখো, আমি কিন্তু চলে আসছি ভুট্টা খেতে, কারণ প্রচুর বৃষ্টি হচ্ছে আর এই ভুট্টা গাছ থেকে পড়ে পড়ে সব একদম জলের মধ্যে পড়ে যাচ্ছে। দেখো নিচে কতটা করে জল খেতে। আর এখনও বৃষ্টি শুরু হয়ে গেল। আমি আসলাম মাঠে, তো সেখান থেকেই জলের থেকে একটা একটা করে ভুট্টা কিন্তু আমাদের টুকে টুকে তুলতে হবে, না হলে যেগুলো জলে পড়ে যাচ্ছে সেগুলো কিন্তু নষ্ট হয়ে যাবে, তাই জন্য। আর এখানটা দেখো প্রচুর পরিমাণে বৃষ্টি শুরু হয়ে গেল, তো ভিজেই মনে হচ্ছে যাবো, জানি না কি হবে। তো দেখে নাও আমাদের ক্ষেতগুলো কি অবস্থা, মানে বৃষ্টিতে সব কৃষকেরই সব একদম শেষ করে দিয়েছে, সব কৃষকের আর কিচ্ছু বলার নেই। দেখো বৃষ্টি পড়ছে এই যে আমার শরীরে, বুঝতেই পারছো।
আর দেখো কি পরিমাণে জল জমে আছে ক্ষেতটা ভরে। তো কোথায় যে ভুট্টা পড়ে আছে কে জানে, খুঁজেও মনে হচ্ছে পাবো না, কিন্তু তার মাঝখানেও খুঁজে খুঁজে আমাকে তুলতে হবে। যেগুলো পড়ে যাচ্ছে ওই ভুট্টাগুলো কিছুদিন জলে থাকলেই নষ্ট হয়ে পচে যাচ্ছে। তাই তো ওই ক্ষেতে তো কিছু একটা পেয়েছিলাম, তারপর ওই ক্ষেত থেকে চলে যাচ্ছি মা আর আমি আরেকটা ক্ষেতে। তো চলো সেই ক্ষেতের অবস্থাও তোমাদেরকে একটু দেখিয়ে নিচ্ছি। তো আমরা কিন্তু মাঠ মানে জমিকে ক্ষেত বলি। তো চলো তার আগে দেখে নাও কি সুন্দর দেখো ধান ক্ষেত। এখন কিন্তু সবাই চায়না ধান বনে, খুব সুন্দর হয়েছে ধানগুলো। তো আমাদের না, এগুলো আমাদের বাড়ির পাশের একজনের, কিন্তু খুব সুন্দর ধান হয়েছে। দেখো এক সাইডে ধান আর আরেক সাইডে যে দেখতে পাচ্ছ কি সুন্দর ভুট্টা লাগিয়েছে সবাই। তো অনেক সুন্দর আমাদের গ্রামের পরিবেশটা, মাঠঘাট সব কিছু, কৃষিকাজ, কৃষি ফসল সব কিছুই। তো তারপরে এই যে মা দেখো এসেই প্রথমে পেয়ে যাচ্ছে কত ভুট্টা খেতে পড়ে গেছে। তো এখান থেকে সবগুলো কিন্তু গাছের মধ্যে একটা একটা করে বেঁধে দিচ্ছে, কারণ এগুলো তাহলে নষ্ট হবে না। আর এই যে আমিও তারপরে কতগুলো পেয়ে গেলাম, দেখো কি পরিমাণে জল পড়ছে ভিতর থেকে। তো তারপরে এই যে আরেকটা এখনই পড়লো এটা, সেই জন্য তো একটা ভিজে নেই। তো তারপরে এই যে একটু একটু করে এগোচ্ছি আর দেখতে দেখতে যাচ্ছিলাম যে ভুট্টো টুট্টো পড়েছে কিনা সাইড দিয়ে, সেগুলোকে তুলে গাছের মধ্যে বেঁধে দিচ্ছিলাম, ওর খোলাগুলো দিয়েই বাঁধা যায়, আর বাকি কিছু বাড়িতে নিয়ে যাব। তো এই যে দেখো আমাদের ক্ষেতের অবস্থা, জানি না এবার কি হবে, চাষিদের মাথায় হাত, এত পরিমাণে বৃষ্টি, কেউ ঠিকঠাক করে ভুট্টার ফসল বাড়ি নিতে পারছে না, আমাদেরও সেম অবস্থা। তো কিছু ভুট্টা দেখো আমরা বাড়িতে নিয়ে এসেছি কতগুলো, আর কতগুলো গাছে রেখেছি। তো জানি না কবে যে রৌদ্র উঠবে সেরকমভাবে আর আমরা সব ভুট্টা বাড়িতে আনতে পারবো। তো আমার ভিডিওটা এতটুকুই, বাই।